শুভ সকাল বন্ধুরা, আমি সোনালি। কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো আর সুস্থ আছো। তো আমিও বেশ ভালোই আছি। চলে এলাম নতুন আরও একটা ব্লগ নিয়ে। আশা রাখছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। সকাল তখন সাড়ে সাতটা মতো হবে, তখন থেকে শুক্রবারে ব্লগটা শুরু করেছিলাম। তো সকালবেলা জানো তো ঘুম থেকে উঠে যখন আমি ফ্রেশ হতে গেছিলাম তখন কি মনে হলো কি জানি যে স্নান করে নেই, তাই স্নান টান করেই একদম ব্লগটা শুরু করলাম। আর এমনিতে তো এখন গরমকাল, কতবার যে স্নান হয় সারাদিনে তার কোনো ঠিক ঠিকানা থাকে না। তো যাই হোক, বাইরের গেটটা খুলে গলিটাতে একটুখানি ঝাড় দিয়ে দিলাম, তারপরে জল দিয়ে ধুয়ে নিলাম। কখনোই পাশে উঠোন রাখতে নেই, জল দিয়ে ধুয়ে দিতে হয়। আমার মা কাকিমারা সবাই করে এসছেন, আমরাও তাই করি। যতই আমরা মডার্ন হয়ে যাই না কেন, আমাদের সংসারের মঙ্গলের জন্য আমার কিছু ধর্মীয় নিয়মকানুন তো মেনে চলতেই হবে। তবে অনেকের কাছে জানো তো অনেক কিছু কুসংস্কার বলে মনে হতে পারে, বাট আমরা যারা মধ্যবর্তী ফ্যামিলিতে বিলং করি বা আমরা যারা ধর্ম মেনে চলি বা বা কিছুটা হলেও বাস্তুতন্ত্রটাকে মেনে চলি, তাদের কাছে একদমই এসব কুসংস্কার নয়। আমার বাপের বাড়িতে জানো তো এখনও কিন্তু ভোরবেলায় গোবরের ছড়া দেওয়া হয়। আগেও দিত আমার মা, দেখতাম, এখনও কিন্তু আমাদের দেশে গোবরের ছড়া দেয়। গোবরের ছড়া তো জানো খুবই শুভ জিনিস। তো যাই হোক, আমি না মাঝে মাঝে ভাবি বাড়ি থেকে কিছুটা গোবর নিয়ে এলে কেমন হয় বলো তো। আমার আমাদেরও বাড়ির চারপাশে সকালবেলা গোবরের ছড়া দিতাম, খুব ভালো হতো কিন্তু।
কিন্তু কেয়ার করা যাবে এটা তো কখনোই সম্ভব নয়।
তো আজকে তিন চার দিন পরে আবার কাজে ফিরে এলাম। দীঘা থেকে তো ফিরেছি সোমবার দিন। সোমবার দিন এসে থেকে প্রচুর শরীর খারাপে পড়েছিলাম। আর যে কদিন আমি ওখানে ঘুরছিলাম সে কদিন তো তোমাদের সাথে সেই ব্লগগুলো শেয়ার করা হয়নি, তাই সেই ব্লগগুলো আস্তে আস্তে করে পোস্ট করছি। আর তিন দিন না চার দিন পরে আজকে আবার তোমাদের সামনে এলাম। তো যাই হোক, শরীরটা এখন মোটামুটি ভালোই রয়েছে। আসলে কী বলতো, তিন দিন না প্রচুর জার্নি হয়ে গেছে, আর এই রোদের মধ্যে গরমের মধ্যে শরীরটা খারাপ হয়ে গেছিলো। উঠানে জল আরও দিয়ে আমি দেখো বাসি বিছানাপত্রও গুছিয়ে নিলাম আর সোফাটাও গুছিয়ে নিয়েছি। সোফায় কিছু জামা কাপড় পড়েছিল, সেই জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। আর তোমাদের দাদাভাইয়ের অফিসে জামা প্যান্ট আরও সব কাচতে হবে, সেগুলো বার করে নিচ্ছি।
তোমাদের দাদা ভাই আর মেয়ে এই ঘরে ঘুমাচ্ছিল, তো হঠাৎ দেখি যে ভাসুরের ঘরে এসি চলছে। তাই তোমাদের দাদাভাইকে বললাম এক কাজ করো না, তোমরা ওই ঘরে চলে যাও, তাহলে কী হবে এসিতে শুতেও পারবে, আর আমি এদিকে আমার বাসি ঘরটা পরিষ্কার করে গুছিয়েও নিতে পারবো। সত্যি কথা কি বলো তো, সকাল সকাল যদি বাসি ঘর বা বাসি বিছানাপত্র আরও পরিষ্কার করে যদি গুছিয়ে রাখা হয় আর সকাল সকাল যদি পুজোটা করে নেওয়া হয়, তাহলে দেখবে সংসারে আলাদা এক এক রকমের লক্ষীশ্রী বজায় থাকে। আমরা কিন্তু এই জিনিসটাকে ভীষণভাবে মানি বা ভীষণভাবে মেনটেন করে চলি। সকাল সকাল উঠে ঘর দুয়ার পরিষ্কার করা, বাসি ঝাঁট, ঘর টর মুছে পুজো আরও সকাল সকাল করে নেওয়ার চেষ্টা করি। এখনও তবুও একটু দেরি হয়ে যায়। আগে যখন আমার শাশুড়ি মা থাকতেন জানো তো, তখন আমরা সকাল সাড়ে পাঁচটা কি ছটার মধ্যে উঠে পড়তাম। যতই যাই হোক না কেন উঠে পড়তেই হতো, না হলে শাশুড়ি মা ভীষণই রাগারাগি করতেন। উনি একদমই এই জিনিসটা পছন্দ করতেনই না যে বউরা বেলা করে ঘুম থেকে উঠুক। তো আমরা কোনো দিনও করতাম না, যতই আমাদের শরীর খারাপ হতো যাই হোক না কেন আমরা সকাল সকালই ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সেরে পুজো আর্চাটা করে নিতাম। তো সেই অভ্যেসটা এখনও আমাদের মধ্যে রয়েছে। তবে এখন মাঝে মাঝে কী করি বলো তো, নিজেদের চাওয়া পাওয়াটাকে একটু প্রাধান্য দিই। মানে হয়তো যদি কখনো মনে হয় যে না আর একটু ঘুমাই, তাহলে একটু ল্যাদ খাই, বা যদি মনে হয় যে না আজকে বাচ্চাদের ছুটি আছে একটু দেরি করে ঘুম ঘুম থেকে উঠবো, তো সেদিন, না হলে প্রায় সময়ই সকাল সকাল ওঠার চেষ্টা করি। একটা কথা কিন্তু মানতেই হবে জানো তো, সকাল সকাল মানে পুজো করে যে কী শান্তি পাওয়া যায় সেটা আমি হয়তো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো এদিকে আমি ঘর দুয়ার ঝাঁট দেওয়া মোছা করে নিচ্ছি, আর ওদিকে যা কিন্তু পুজো আরও সেরে নিয়েছে। ও ওপর ঘরে গিয়ে ঠাকুর ঘরটা মুছে পুজো করে নিয়েছে। যার যখন সময় হয় সেই পুজো করে নেয়। তোমরা হয়তো আমাকে দেখে একটুখানি অবাক হচ্ছ তাই না? কারণ তোমাদেরকে তো আমি বলেছিলাম যে আমি আমার বাপের বাড়িতে চলে যাচ্ছি অনেক দিনের জন্য, তাহলে আমি আবার কি করে এখানে এলাম? ঠিকই বলেছ। তো আমি আবার চলে এসেছি। আসার কথা আমার ছিল না, হঠাৎ করে আমি এখানে চলে এসেছি। সব ব্যাগটাকে ওখানে রেখে দিয়ে এসেছি। আর কিছুদিন পরে মানে এক সপ্তাহ এখানে থাকবো, তারপরে আমি আমার বাপের বাড়িতে চলে যাব। কি করব বলো তো, সংসারের জ্বালা যে কী জ্বালা সেটা আর বলে বোঝানোর মতো নয়। ভাবি এক হয়ে যায় আর এক। ভেবেছিলাম বাপের বাড়িতে গিয়ে কুড়ি পঁচিশ দিন থাকবো, মেয়ে ছুটি রয়েছে, সেটা আর হলোই না। তো এখানে দেখো জানা রান্নাঘরটাকে একটুখানি পরিষ্কার করে নিচ্ছে। ওপরে অনেক খালি ডিবে জমা হয়েছে, যেসব ডিবেগুলোর মধ্যে কোনো কিছুই নেই, শুধু শুধু জমে রয়েছে আর ওই জায়গাটা নোংরা হয়ে রয়েছে। তাই ও ভাবলো যে যে সব খালি ডিবেগুলো রয়েছে সেগুলো আমরা আলাদা একটা মিট কেসে রাখবো, কারণ ডিবেগুলো সব কটাই ভালো। আর যদি ডিবেগুলো খারাপ হয় তাহলে সেই ডিবেগুলো ফেলে দেবে, সেই জন্য সে ওই জায়গাটা পরিষ্কার করে নিয়েছে। তো হ্যাঁ, যে কথাটা বলছিলাম সে কথাটা বলি, বাপের বাড়িতে থাকার নেই। তো আমার থাকা হলো না, কারণ কি বলো তো, বাড়িতে তো ইন্টেরিয়র কাজ হচ্ছে, সেই কাজগুলো আমাকে দেখতে হবে। আগে বলেছিল তোমাদের দাদাভাই যে ঠিক আছে তুমি চলে যাও, আমি দেখে নেবো সব দিকটা। এখন বলছে যে না, আমি দেখতে পারবো না, তুমি দেখে নাও তোমার জিনিসটা কেমন কি হবে না হবে। কারণ স্ট্রাকচার হয়ে যাওয়ার পর তখন তো আর কোনো কিছু চেঞ্জ করতে পারবে না, যা করার স্ট্রাকচারের সময় করতে হবে। আর এটা মেন সময়, তুমি যদি ওখানে থাকো, এখানে যদি কোনো ভুলভাল হয়ে যায় তাহলে কী হবে, তুমি বরং এই স্ট্রাকচারটা হয়ে যাক, তারপর না হলে বাপের বাড়িতে চলে যাবে, এই বলে নিয়ে এলো। আর তাছাড়াও আরও তিন চারটে কারণ রয়েছে। আর দু নম্বর কারণ হলো মেয়ের কোনো হোমওয়ার্ক করিনি, কোন সরি কোনো হোমওয়ার্ক বললে ভুল হবে, মেয়ের তো অনেক হোমওয়ার্ক দিয়েছে, মানে এই ভ্যাকেশানে প্রচুর হোমওয়ার্ক দিয়েছে, তো তার মধ্যে তিন চারটে মতো করেছি, বাকি আরও হয়তো অনেক হোমওয়ার্ক করা হয়নি। তাই তোমাদের দাদাভাই বললো যে তুমি হোমওয়ার্কগুলো করে নাও, নাহলে ওখান থেকে এলে আর কিন্তু সময় পাবে না হোমওয়ার্কগুলো করতে। এই এক কারণ। তিন নম্বর কারণ হলো আমার নন্দাইকে জামাই ষষ্ঠী খাওয়াতে হবে। আসলে এবছর জামাই ষষ্ঠী ষষ্ঠীতে তো আমি বাপের বাড়িতে থাকবো আর তোমাদের দাদাভাইও যাবে বলেছে। আমরা কিন্তু জামাই ষষ্ঠী করি না, বিয়ের পর থেকে দু বছর মাত্র করেছি। তো এই বছর রবিবার পড়েছে আর আমার বোনের বর টর সবাই আসবে, তাই তোমাদের দাদাভাই বললো আমিও এবছর শ্বশুরবাড়িতে জামাই ষষ্ঠীতে যাব। তো আমার মা তো ভীষণ আনন্দ, কারণ জামাইরা জামাই ষষ্ঠীতে আসে না, সেই জন্য মা খুব দুঃখ পায়। তো এবছর যাবে, খুব আনন্দের ব্যাপার। কিন্তু নন্দাইকেও তো খাওয়াতে হবে, কারণ আমি তো ওখান থেকে আসবো ওই জুন মাসের চৌদ্দ তারিখের দিকে। তাই ভাবলাম যে যাই বরং নন্দাইকে আগে খাইয়ে দেবো, তারপরে না হলে আমি আসবো, কারণ যায় একা পারবে না এত কিছু রান্নাবান্না করে নন্দাইকে খাওয়াতে। তাই এই সমস্ত কথা ভেবে আমাকে আবার চলে আসতে হলো। এখানে কথা বলতে বলতে আমার কত কাজ হয়ে গেল। ওদিকে তো ফ্রিজটা পরিষ্কার করে ফ্রিজে সবজিগুলো রেখে দিলাম। কালকে বাবা যে সবজিগুলো এনেছিল সেগুলো আমি ফ্রিজে তুলে দিলাম। আর আজকে সকালবেলা ভাসুর বাজার করতে গিয়েছিল, এই যে মাছ এনেছে আর ওই সবজিগুলো এনেছে শাক টাক, তো সেইগুলোও ধুয়ে নিয়েছি, কাটাকুটি করবো। এদিকে মাছটা ধুয়ে মাছে হলুদ নুন মাখিয়ে রেখে দিলাম। তারপরে বসে গেলাম এখানে সবজি কাটতে। ভাসুর দেখো মাছের ঝোল করার জন্য ঝিঙে এনেছে, ডাঁটা এনেছে আর কাঁচকলা এনেছে, আর এই সাদা নোটে শাক এনেছে। তো সাদা নোটে শাকের চচ্চড়ি করব আর এদিকে মাছের ঝোল করব। আর জানো তো ওপরে কাজ হচ্ছে, সারাক্ষণ ওই মেশিনের আওয়াজ হচ্ছে, কানটা পুরো খারাপ হয়ে যাচ্ছে। না পারছি দুপুরে একটু শুতে, না পারছি ঠিকঠাকভাবে এডিট করতে বসতে।
ওরা ওই সকাল নটা থেকে রাত নটা সাড়ে নটা পর্যন্ত কাজ করে, তারপরে গিয়ে বাড়ি যায়। তারপরে গিয়ে আমি এডিট করতে বসি সময় করে। ওরা বাড়ি যায় বলতে আমরা এখানে একটা ঘর এক মাসের জন্য ভাড়া নিয়েছি, ওখানে থাকে। ওদের বাড়ি তো বাগনান, অনেক দূরে, ওরা তো যাওয়া আসা করতে পারবে না, তাই আমার নন্দাইয়ের ঘর এক মাসের জন্য ভাড়া নিয়েছি। নন্দাইয়ে জানো তো অনেকগুলোই ঘর রয়েছে, থাকার মতো মানুষ নেই, সব কটাই ভাড়া দিয়ে দিয়েছে। শুধু এই ঘরটা ফাঁকা রয়েছিল, তো আমরা বললাম যে এখানে কয়েকদিনের জন্য যদি মিস্ত্রিকে রাখি কোনো অসুবিধা হবে? তো উনি বললেন না না কোনো অসুবিধা হবে না, তাই ওরা ওখানে থাকে। আর আমরা বলেছিলাম যে আমাদের ওপর ঘরে থাকতে, কিন্তু ওরা রাজি হয়নি। তো যাই হোক, দেখো গল্প করতে করতে এদিকে রান্নাবান্নার দিকে চলে এলাম। বুদ্ধি করে প্রথমে ঝোলের সবজিটা কাটলাম, তারপরে ঝোলের সবজিটা ভেজে সেদ্ধ করতে বসিয়ে দিয়ে বাকি সবজিগুলো কেটে নিলাম। যতক্ষণে আমি সবজিগুলো কাটাকুটি করে নিলাম ততক্ষণে আমার এখানে ঝোলের সবজিগুলো সেদ্ধ হয়ে গেল। নামিয়ে নিয়ে আমি এখন শাকের তরকারিটা বসিয়েছি। তো পেঁয়াজ আর পাঁচফোড়ন দিয়ে সবজিগুলো তুলে দিলাম। সবজিগুলো একটু সেদ্ধ হয়ে যাক, তারপরে শাক দেবো। আর এদিকে কড়াইটাতে আমি দেখো মাছগুলো ভেজে নিচ্ছি। এই সাদা নোটে শাক জানো তো আমার একটুও ভালো লাগে না, কিন্তু আজকে আমি এই সাদা নোটে শাকটা দিয়ে খেয়েছি, আমার আজকে ভীষণ ভালো খেতে লাগছিলো। কেন জানি না, রান্নাটা ভালো হয়েছিল বলে ভালো লাগছিলো নাকি কি আমি জানি না, মোটামুটি ওই দিয়ে আমি ভালোভাবে ভাতটা খেয়েছি। এদিকে আজকে আমাদের এসি সার্ভিসিংয়ের জন্য আরবান কোম্পানি থেকে লোক এসেছে। অনেকদিন হয়ে গেল এসিটা সার্ভিসিং করানো হয়নি, সেই আগের বছর করানো হয়েছিল। আর এবারে দেখি এসি ঠান্ডাটা না একটু কমে গেছে, তাই ভাবলাম না এসিটা তাহলে সার্ভিসিং করে নেওয়া যাক। তাই জন্য আরবান কোম্পানি থেকে লোককে ডাকিয়েছি। আমরা প্রত্যেকবারই মানে প্রত্যেকবারে যখনই আমরা সার্ভিসিং করাই তখনই আরবান কোম্পানি থেকেই লোককে দিয়ে করাই। ওনারা ভালো সার্ভিসিংও করেন আর পুরো পারফেক্ট টাইমেও চলে আসেন। তো উনি এখন আমাকে বলে দিচ্ছিলেন যে এসিটা কীভাবে চালালে ভালো হয় না হয় এই ব্যাপারে একটু বলে দিচ্ছিলেন। আর এদিকে এই যে মেশিনটা এনেছেন, এই মেশিন দিয়ে কি কী সব করলো। আর এদিকে আর একজন দেখো এসি ওপরের কভারটা ক্লিন করে নিয়েছে। আর জানো তো মাঝে মাঝে এসিতে জলও পড়তো, মানে দুদিন তিন দিন আমরা লক্ষ্য করলাম এসি থেকে জল পড়ছে, তারপরে আবার দেখি এখন আবার এসিতে জল পড়ছে না। তো এই সমস্ত কিছু ওনাদেরকে বলে দিয়েছিলাম। এদিকে মাছের ঝোল তো হবে, কিন্তু শ্বশুরমশাই বললেন যে আমি মাছের ঝোল খাবো না, আমার জন্য ডিম সেদ্ধ করে দাও। তাই জন্য আমি আবার দুটো ডিম সেদ্ধ করতে বসালাম। তো শাকটা হয়ে গেল, এখন আমি এই মাছের ঝোলটা করে নিলে আমার রান্নাবান্না হয়ে যাবে। তো মাছের ঝোলে দেখো একটুখানি জিরে, পেঁয়াজ আর শুকনো লঙ্কাও পেস্ট করে দিয়েছি। ঝোলে একটু বাটা মশলা দিলে না খেতে বেশ টেস্ট লাগে। প্রতিদিনই সকাল থেকে সংসারের কাজকর্মগুলো এইভাবে গুছিয়ে করি বলে সংসারের লক্ষ্মীশ্রীও বজায় থাকে আর সংসারটাও গোছানো থাকে, সুন্দর থাকে।
রান্নাবান্না সেরে আমি না একটুখানি ঘেমে গিয়েছিলাম, তাই একটু বসতে এলাম ফ্যানের তলায়। এসে দেখি মেয়ে ওর জ্যাম্মার সব নেল পালিশগুলো বার করেছে ড্রেসিং টেবিল থেকে, দিয়ে পরছে। তো আমি ওকে বললাম, মা তুই নিজে পরছিস, আমাকে একটু পরিয়ে দে তো। বলার সঙ্গে সঙ্গে ও আমার পা ধরে বসে গেল। আর আমাকে দেখো কত সুন্দরভাবে নেল পালিশ পরাচ্ছিল, খুব সুন্দরভাবে আমাকে নেল পালিশ পরিয়েছে। তার উপরে আমি আবার একটুখানি ঠিক মতো করে সাজিয়ে গুছিয়ে পরে নিলাম, আর হাতেও নেল পালিশ করে নিলাম। নেল পালিশ পরলে পা হাতটাকে দেখতে বেশ সুন্দর লাগে, কিন্তু এই জিনিসটা পরতে আমার কখনোই মনে থাকে না। যখন কেউ পরে তখন মনে হয় যে না পরে ফেলি, নাহলে এমনি টাইমে আমার মনেই থাকে না। তো আমি তারপরে বাসন আরও মেজে নিয়েছি। তো তোমাদেরকে এখন দেখাচ্ছি যা তখন রান্নাঘরটা কত সুন্দর করে সাজিয়েছে। সব খালি ডিবেগুলোকে বার করে এমনি ডিবেগুলোকে সব মুছে আরও সুন্দর করে গুছিয়ে রেখে দিয়েছে। রান্নাঘরটা সবসময় এরকম পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে দেখতে ভীষণই ভালো লাগে।
আর তাছাড়াও রান্নাঘরে অগ্নিদেবতার বসবাস থাকে, তাই পরিচ্ছন্ন পরিষ্কার রাখাটাই ভালো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো।